হ্যালো এভরিওয়ান, দেখুন সন্ধ্যার সময় আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে এসে পড়লাম। দেখো, ছেলে বলছিল, আমরা যখন একটু বাজার যাচ্ছিলাম, ছেলে বলছিল একটু বিরিয়ানি নিয়ে আসবে। তো হাফ প্লেট মতন বিরিয়ানি নিয়ে এসেছিলাম। আনার পরে দেখো আমিও বলছি যে আমাকে একটু খেতে দে, তো ও বলছে খাও বলে। তো আমিও একটু খাচ্ছি, ও খাচ্ছে। তারপরে দেখবে হাজবেন্ড এসে এখানে অ্যাটাক করবে, <laughs> মানে সবাই মিলে এই বিরিয়ানির উপরে ঝাঁপিয়ে পড়বে দেখো। কারণ বিরিয়ানিটা সবাই পছন্দ করে খেতে। তো একটু বেশি করে আনলে ভালো হতো, কিন্তু আর আনা হয়নি। মানে নতুন একটা রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে, তো বলছে যে একটুখানি খেয়ে দেখি, তারপর লাগলে আনা হবে, কারণ পরে ওয়েস্ট হয়, মানে খাওয়া ভালো যদি না হয়। তো দেখো এই যে ও নিয়ে দেখো ওইখানে চলে গেছে। তো আমরা বলছি দেখো আমাদের হাত থেকে নিয়ে চলে গেছে ওইখানে। তো বিরিয়ানিটা টেস্টি ছিল মোটামুটি, ভালোই লেগেছে, খারাপ লেগেনি। তারপরে দেখো সবাই মিলে খেয়ে নিচ্ছি বিরিয়ানিটা। তারপর দেখো না ছেলের অবস্থা, আমি এদিকে দেখো বাইরে যাচ্ছি, ও আমাকে কি বলে পিছে পিছে দেখো ক্যামেরা নিয়ে ঘুরছে। কি বলবো, কোনো কোনো সময় রাগে ওঠে, তার জন্য কি করলাম আমি বাইরে চলে গেলাম, কারণ বাইরে ও ভিডিও করবে না। এমনই করে সব সময় না, মানে কি বলবো আর, ফাজলামি করতে থাকে। দেখো আয়নার মধ্যে ও নিজেকে দেখে কি করছে, <laughs> এমনই করে। তারপর দেখো <clears throat> তারপর এখানে এসেছিলো ঘটি গরম। তো তোমরা কে কে ঘটি গরম খেতে ভালোবাসো বলো। হাজবেন্ড এনে দিয়েছে, এটাই একটু খেলাম। খাওয়ার পরে তারপরে দেখো এখানে ভাত খেয়ে নিচ্ছি টিভি দেখে দেখে। টিভিতে চালানো হয়েছে। আমি খুব ভালোবাসি যে কার্টুন বাংলাতে দেয় একটা, ভূতের কাহিনিগুলো দেয় যে, খুব ভালো লাগে। বাংলা কার্টুন হাব এই চ্যানেলটার নাম। হ্যাঁ, এখানে অনেক ভূতের কাহিনিগুলি দেয়, মানে এরকম কার্টুন টাইপের। এটা দেখে দেখে ভাতটা খেয়ে নিচ্ছি আমি। আমার খুব ভালো লাগে এভাবে খেতে। আমি রাত্রেও মোবাইল নিয়ে দেখে দেখে এই, মানে এই ভিডিওগুলি দেখে দেখে খাই ভাতটা, কারণ খুব পছন্দ লাগে আমার এগুলো। ভিডিও একটাও মিস করি না। ওরা বহুদিন পরে পরে ভিডিও দেয়, কিন্তু ভিডিওগুলো আমি সব দেখি। তো ঠিক আছে, এখন রাখছি আমি, বাই বাই, পরে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।